Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 10ই September. আজ খ্রিস্টমণ্ডলী টলেন্টিনোর সাধু নিকোলাসের পর্ব পালন করছে। সেন্ট অ্যাঞ্জেলা ইটালির এক ছোট শহর। এই ছোট শহরেই সাধু নিকোলাসের জন্ম। শহরের বেশিরভাগ লোকই কৃষক। এই শহরের লোকদের সবচেয়ে আনন্দ ও গৌরবের বিষয় সাধু নিকোলাসের মতো একজন মহান ও বড় সাধুর এখানে জন্মগ্রহণ। সাধু নিকোলাস ছিলেন গরেত্তি পরিবারের বংশধর। তখনকার দিনে এই বংশ খুবই উচ্চ বংশ ছিল এবং তাদের অনেক সুনাম ছিল। যদিও ধনী বংশে জন্মগ্রহণ করেছিলেন তিনি, কিন্তু উত্তরাধিকার সূত্রে তার বাবা কিছু পাননি বলে তারা ছিলেন আর্থিকভাবে অসচ্ছল। দরিদ্রদের প্রাচুর্যে তারা মহান হয়েছিলেন। সাধু নিকোলাসের বাবার নাম ছিল ক্যাম্পাগনান এবং মার নাম অমেতা। তার পিতা ছিলেন উচ্চ বংশের সুযোগ্য প্রতিনিধি। ঈশ্বরের প্রতি খাঁটি বিশ্বাস ও পুণ্যভূমি রোমের প্রতি আনুগত্যের জন্য তার পিতার বিশেষ সুনাম ও খ্যাতি ছিল। তিনি ও তার স্ত্রী অমেতা ডি জুলিয়ানা সেন্ট অ্যাঞ্জেলায় পৈতৃক বাড়িতেই বাস করতেন। এখানেই 1245 খ্রিস্টাব্দের 10ই September নিকোলাসের জন্ম হয়। তার বাবা মা খুবই ধর্মনিষ্ঠ জীবনযাপন করতেন। তাদের পবিত্র ও সুন্দর জীবন ছিল অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস। শহরের সব মানুষই তাদের পছন্দ করতেন এবং তাদেরকে অনেক সম্মানের চোখে দেখতেন। একজন ভালো ও আদর্শ খ্রিস্টান মায়ের মতো অমেতা শিশুটিকে সাবধানে ও সস্নেহে লালন পালন করতে লাগলেন। শিশুটির যেন কোনরূপ ক্ষতি না হয় সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখলেন।
শিশু নিকোলাসের মনে বুদ্ধি উদয় হওয়ার সঙ্গে সঙ্গে অমেতা তার মনে ধর্ম সম্পর্কে জ্ঞান দিতে যত্নবান হলেন। মায়ের এসব সুশিক্ষার দরুন নিকোলাসের মনে যিশুর প্রতি আগ্রহ বাড়তে লাগল। তিনি ভক্তিভরা অন্তরে আরাধ্য সংস্কারে উপস্থিত যিশুর সামনে দীর্ঘ সময় আরাধনা করতেন। শিশু নিকোলাস মায়ের সব শিক্ষাই মন দিয়ে শুনতেন এবং মায়ের ভালো ও সৎ পরামর্শ অনুসারে জীবনযাপন করতেন। প্রাথমিক শিক্ষা তিনি মায়ের কাছ থেকেই লাভ করেছিলেন। প্রথম খ্রিস্টপ্রসাদ সংস্কার গ্রহণের প্রস্তুতিও তিনি মায়ের কাছ থেকেই পেয়েছিলেন। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেই নিকোলাস শুদ্ধ বিবেক বুদ্ধি অনুসারে চলতে লাগলেন। এতে মায়ের মন আনন্দে ভরে উঠল। নিকোলাস ধীরে ধীরে বয়সে, জ্ঞানে ও ঈশ্বরের প্রসাদে বড় হতে লাগলেন। অমেতা ছেলেকে নিয়মিতভাবে গির্জায় নিয়ে যেতেন, তিনি যেন প্রার্থনা করতে শেখেন। মায়ের কাছ থেকে নিকোলাস কৃচ্ছ সাধন ও ত্যাগ স্বীকার করতে শেখেন। মা বাবার কাছ থেকে তিনি শিখেছিলেন কিভাবে দরিদ্র ও পীড়িত মানুষের সেবা করতে হয়, ভালোবাসতে হয়, উপার্জনে অক্ষম পরিবারগুলোকে সাহায্য করতে হয়। সাধু নিকোলাস শৈশবে যা শিখেছিলেন, পরবর্তীতে তিনি তাই গভীরভাবে বাস্তবায়িত করেছিলেন। তিনি হয়েছিলেন গরিবের বন্ধু, আশ্রয়হীনের আশ্রয়, পাপীর কাছে ক্ষমা আর পবিত্রতার আদর্শ, দুর্বলের বল আর টলেন্টিনোর অবহেলিত মেষপালের জন্য প্রায় ৩০ বছর সেবাদান করে হয়েছিলেন এক আদর্শ মেষপালক। মাত্র ৭ বছর বয়স থেকেই নিকোলাস কঠোর সাধনার জীবন শুরু করেছিলেন। নিজের শরীরকে তিনি অনেক কষ্ট দিতেন এবং এভাবে ইন্দ্রিয় দমন করতেন। তিনি অনেক প্রায়শ্চিত্ত করতেন। এমন কঠিন উপবাস করতেন যে যা কল্পনা করা যায় না। তাদের শহরের পাশে একটি পাহাড়ে একজন সন্ন্যাসী ছিলেন। তার জীবনযাত্রা নিকোলাসকে অনেক আকর্ষণ করত।
মায়ের সাথে তিনি গ্রটোতে প্রার্থনা করতে যেতেন। প্রতিদিন এখানে এসে ক্রুশবিদ্ধ যিশুর মূর্তির সামনে তিনি কিছু সময় কাটাতেন, যিশুর দুঃখ যন্ত্রণার কথা ধ্যান করতেন। সাধু নিকোলাসের জন্যই পরবর্তী গ্রটোটি সকলের জন্য তীর্থস্থানে পরিণত হয়েছিল। স্থানটিতে আসলে এখনো দেখা যায় এখান থেকে আশ্চর্যভাবেই নির্মল জল প্রবাহিত হচ্ছে। কথিত আছে, একদিন প্রায় 4 ঘন্টা সাধু নিকোলাস এই পাহাড়টিতে নির্জন ধ্যান করার পর ক্লান্ত হয়ে গভীর নিদ্রায় ঢলে পড়েন। ঘুমানোর সময় যে স্থানটিতে তিনি মাথা রেখেছিলেন সেখান থেকে এই আশ্চর্য জল আজও বেরিয়ে আসছে। তীর্থযাত্রীগণ আজও প্রতিদিন এখানে এসে সুস্থতা লাভ করেন। ঐশতত্ত্ব সম্পর্কে ভালো জ্ঞান লাভ করার জন্য নিকোলাসকে জিনিসিওতে পাঠানো হলো। এখানে এসে তার খুব ভালো লাগলো। এখানকার ছাত্র ভাইয়েরা তাকে স্নেহ, ভালোবাসা, আদর সোহাগে গ্রহণ করলেন। এখানে এসে নিকোলাস সবই পেলেন। তিনি ভালো আধ্যাত্মিক পরিচালক পেলেন, উচ্চ শিক্ষিত বড় বড় জ্ঞানী গুণী শিক্ষক ও সঙ্গবদ্ধ জীবন পেলেন। নিয়ম শৃঙ্খলা রক্ষায় তিনি খুবই আন্তরিক ছিলেন, তাই পরিচালকও তাকে খুব ভালোবাসতেন। তার দয়া, মহানুভবতা ও ধর্মনিষ্ঠা অন্যদের জন্য অনুকরণীয় আদর্শ ছিল। জীবনের সবচেয়ে বড় ও কঠিন সিদ্ধান্ত হল সবকিছু ত্যাগ করে খ্রিস্টের কাজ করার জন্য ধর্মীয় জীবন ব্যবস্থায় প্রবেশ করা। নিকোলাস জীবনের জন্য সেই সিদ্ধান্তটি নিতে পেরেছিলেন। রাজ পরিবারের সদস্য হয়েও রাজপ্রাসাদে রাজপোশাক ও রাজকীয় মান সম্মান ও মর্যাদা সব ত্যাগ করে যিশুর সঙ্গ নিয়েছিলেন। 12 মাস নব্যালয়ে থাকার পর তিনি আগস্টিনিয়ান সংঘের পূর্ণ ব্রত গ্রহণ করার অনুমতি পেলেন। আশ্রমের পরিচালক গোপনে ভোট গ্রহণ করলেন।
সকলেই তার পক্ষে ভোট দিলেন, কারণ তাদের কাছে নিকোলাস ছিলেন একজন পবিত্র ব্যক্তি, যিনি নীরবে সব সময় চেষ্টা করতেন ঈশ্বরের ইচ্ছা কিভাবে পূর্ণ করা যায়। ব্রত গ্রহণ অনুষ্ঠানে নিকোলাস পবিত্র মনে দরিদ্রতা, শুচিতা ও বাধ্যতার ব্রত গ্রহণ করলেন। এভাবে তিনি নিজের আত্মাকে ঈশ্বরের আত্মার সাথে সংযুক্ত করলেন। এই ব্রত গ্রহণ অনুষ্ঠানে নিকোলাসকে সাদা পোশাক ও সাধু আগস্টিনের কটিবন্ধন পরিয়ে দেয়া হলো। পবিত্র স্বপ্নের পোশাক পেয়ে নিকোলাসের সে কি আনন্দ! এভাবেই নিকোলাস ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে পরবর্তীতে আগস্টিনিয়ান সংঘে যোগ দিয়ে একজন ফাদার হয়েছিলেন। নিকোলাস আগস্টিনিয়ান সন্ন্যাস সংঘে প্রবেশ করেছেন এ খবরটি শহরের অন্যান্য লোকেরা যখন জানতে পারলেন, তারা তখন অনেক খুশি হলেন। তার সন্ন্যাস পোশাক গ্রহণ অনুষ্ঠানে এত লোক হয়েছিল যে মনে করা হয় সালভাতর গির্জায় এর আগে এত লোক আর হয়নি। সেই দিনের স্মৃতি হিসাবে প্রস্তর লিপিতে লেখা হলো, এই হলেন সেন্ট আঞ্জেলোর টলেন্টিনোর সাধু নিকোলাস, যাকে ধর্মীয় সন্ন্যাস পোশাকে সাজানো হলো। পোশাক পরিয়ে দেবার পর উপস্থিত সবার কাছে মনে হলো তারা যেন যিশুর দিব্য রূপান্তর দেখছেন। নিকোলাসের উজ্জ্বল রূপ সেই দিন সকলের চোখে ধরা পড়ল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, ঈশ্বর আমাদের মাঝে আরেকজন নতুন সাধু পাঠিয়েছেন। জেনেসিওতে 3 বছর পড়াশোনা শেষ করার পর মেজর অর্ডারের জন্য প্রস্তুতি স্বরূপ সুন্দর শহর মার্কাটায় পাঠানো হলো। উচ্চতর বিদ্যাপীঠ মার্কাটায় সাধু আগস্টিনের আশ্রমে এসে নিকোলাস এতদিন ধরে যেইরূপ পরিবেশ চাচ্ছিলেন তাই পেলেন। এখানকার প্রার্থনার চ্যাপেলটি খুবই সুন্দর ছিল। 24 ঘন্টাই চ্যাপেলে ধ্যান প্রার্থনা চলে।
আশ্রমের ফাদারগণ শহরের গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে ধর্ম প্রচার করেন, শিশুদের ধর্মশিক্ষা দেন, ক্ষুধার্তদের মাঝে খাদ্য বিতরণ করেন, অসুস্থ, পরিত্যক্ত ও মুমূর্ষুদের যত্ন নেন ও মৃতের সৎকার করেন। এখানে এসে উচ্চতর শিক্ষায় ও নিকোলাস খুব ভালো ফল করলেন। নিকোলাস চ্যাপেলে গিয়ে যখন আরাধ্য সংস্কারের আরাধনা করতেন, রুটির মধ্যে সত্যিকার যিশুকে দেখতে পেতেন। যিশু যেন তার দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে আছেন। 2 বছর এখানে ঐশতত্ত্ব পড়াশোনা করার পর ওসিমোতে গিয়ে উপধর্মসেবক ও পরে ডিকন পদে অভিষিক্ত হন। যে বিশপ তাকে অভিষিক্ত করেছিলেন তিনিও পরবর্তীতে একজন সাধু হন। এর অল্প কিছুদিন পরে নিকোলাস সেই একই বিশপের দ্বারা চিরকালীন যাজক পদে অভিষিক্ত হন। ফাদার হওয়ার আগে তার যে ভয়, শঙ্কা, সংকোচ ছিল, অভিষেকের পর তা আনন্দ ও শান্তিতে রূপান্তরিত হল। ফাদার নিকোলাস প্রথম ধন্যবাদ খ্রিস্টযাগ উৎসর্গ করার সময় মনে হল যিশু খ্রিস্টযাগ উৎসর্গ করছেন। ফাদার হয়ে কোনো বিশ্রাম না নিয়ে কাজে মনোনিবেশ করলেন, কারণ অভিষেকের দিনই নিকোলাস বুঝতে পেরেছিলেন যে একজন যাজকের জীবন যীশু খ্রিস্টের শাশ্বত যাজকত্বের সাথেই সংযুক্ত। ফাদার নিকোলাসের মিশা শোনার জন্য দিন দিন পূজারীর সংখ্যা বাড়তে লাগলো। তার মিশায় মানুষের এত ভিড় হতো যে গির্জায় জায়গাও ধরত না। ফাদার নিকোলাসকে এক পলক দেখার জন্য, তার মিশায় যোগ দেওয়ার জন্য, তার কথা শোনার জন্য হাজারো মানুষের ভিড়। শুধুমাত্র সেই শহরই নয়, দূর দূরান্ত থেকেও লোক এসে মিশায় যোগ দিতেন। তাদের মধ্যে অনেকে ছিলেন গরিব, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত। নিকোলাস তাদের উপর ক্রুশ চিহ্ন করতেন এবং এর ফলে আশ্চর্যজনকভাবে অনেকে সুস্থতা লাভ করতেন। ফাদার নিকোলাস জীবনের শেষ 30 বছর টলেন্টিনো নামক স্থানে কাটান বলেই তাকে বলা হয় টলেন্টিনোর সাধু নিকোলাস।
টলেন্টিনোতে সাধু নিকোলাস আসার পিছনে একটি অলৌকিক ঘটনা আছে। ফার্মা থেকে তাকে যখন পরিবর্তনের কথাবার্তা চলছিল, পরিচালক ফাদার নিকোলাসকে জিজ্ঞেস করলেন, নিকোলাস, তুমি কোথায় যেতে চাও? ফাদার নিকোলাস মনে মনে ভাবতে লাগলেন, তাই তো, কোথায় পরিবর্তন হলে ভালো হয়? একদিন আরাধ্য সংস্কারের আরাধনার সময় প্রার্থনা করে বললেন, হে প্রিয় ঈশ্বর, আমি কোন পথে যাব? আমাকে পরিচালনা করো। প্রার্থনা শেষে তিনি দেখতে পেলেন সাদা পোশাকে কে যেন তার সামনে দাঁড়িয়ে আছেন এবং তাকে বলছেন, টলেন্টিনোতে, টলেন্টিনোতে যাও, মৃত্যুর আগ পর্যন্ত তুমি সেখানেই থাকবে। 1275 খ্রিস্টাব্দে পরিবর্তন হয়ে ফাদার নিকোলাস টলেন্টিনোতে আসেন। এখানে এসে দেখতে পান মানুষের ধর্মীয় মূল্যবোধের অধপতন। লোকদের মধ্যে ধর্মীয় উন্মাদনা, বিচ্ছেদ, কলহ, অবাধ্যতা, উগ্রতা, শত্রুতা, বৈরীভাব, বিশপ ফাদারদের প্রতি তাচ্ছিল্য ভাব ইত্যাদি মন্দতাগুলো দেখতে পেলেন। এই পাপাচারের মাঝে ফাদার নিকোলাস তাদের মাঝে এলেন দয়া, ভালোবাসা, মিলন ও শান্তির দূত হিসাবে। টলেন্টিনোর যে লোকেরা যদিও ফাদার দেখতে পারতেন না, তারাই কিন্তু ফাদার নিকোলাসকে সাদর অভ্যর্থনা জানালেন। তারা মনে করলেন তারা যেন এক সিদ্ধ পুরুষকে পেয়েছেন, একজন মহান সাধু তাদের মাঝে এসেছেন। এখানে তার কাজের মধ্যে একটা বড় কাজ ছিল, শহরের যেসব স্থানে লোক সমবেত হতেন সেখানে গিয়ে বাণী প্রচার করা। তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ জড়ো হতেন। প্রচার কাজ ছাড়াও ফাদার নিকোলাস বিভিন্ন বাড়িতে গিয়ে রোগীদের দেখাশোনা করতেন এবং তাদের সান্ত্বনা দিতেন। মৃত্যু শয্যায় শায়িত লোকদের পাশে গিয়ে দাঁড়াতেন। তাকে কাছে পেয়ে মৃত্যু পথযাত্রী মানুষের মন থেকে মৃত্যু ভয় দূর হয়ে যেত এবং তাদের মনে শক্তি ও আশার সঞ্চার হতো।
একদিন ফাদার নিকোলাস একটি গরিব পরিবারে এসে দেখতে পেলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রোগে ভুগছেন। পরিবারটির দুর্দশা দেখে তার মায়া হলো। অসুস্থ লোকটির মাথায় হাত রেখে ফাদার বললেন, ভয় পেও না, ঈশ্বর তোমাকে ভালোবাসেন বলেই কঠিন এই রোগটি তোমাকে দিয়েছেন। মনে শক্তি ধরো, ঈশ্বরের দয়ায় তুমি সুস্থ হবে। লোকটির উপর পবিত্র ক্রুশ চিহ্ন করার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠলেন। কারাগারে গিয়েও তিনি কারাবন্দীদের সাথে সুখ দুঃখের গল্প করতেন। কারাগারে কর্মকর্তাদের তিনি কারাবন্দীদের সাথে ভালো ও মানবিক আচরণ করতে বলতেন। শহরের শিশুরা তাকে খুব ভালোবাসতেন। শিশুদের নিয়ে তিনি খেলা করতেন, গান গাইতেন, একসঙ্গে প্রার্থনা করতেন ও তাদেরকে উপদেশ দিতেন। 15 বছর বয়স থেকে নিকোলাস মাছ মাংস খাওয়া ত্যাগ করেছিলেন। জীবনের শেষ পর্যন্ত তিনি তার এই সিদ্ধান্তে অটল ছিলেন। জীবনের শেষ 30টি বছর তিনি শুধুমাত্র শাকসবজির স্যুপ, রুটি ও পানি খেয়ে জীবন ধারণ করতেন। তিনি 4 দিন পর মাত্র একবার খেতেন। রাত্রে মাত্র কয়েক ঘন্টা ঘুমাতেন। মোটা একটা কাঠের টুকরার উপর কিছু খড় বিছিয়ে তিনি ঘুমাতেন। তার বালিশের ভিতর শক্ত চুপকা পাথরের টুকরা থাকত। তার একটি লোহার চেইন ছিল, যেটা দিয়ে তিনি নিজেকে কষাঘাত করতেন। গোপনে ও নীরবে তিনি নিজেকে এত কষ্ট দিতেন। খাদ্য গ্রহণ না করার ফলে নিকোলাসের স্বাস্থ্য দিনের পর দিন খারাপ হতে লাগলো। তার শরীরে নানা রোগ দেখা দিল। এই অবস্থায় তখন সুপেরিয়র জেনারেল এসে তাকে খাবার খেতে বললেন। সুপেরিয়রের প্রতি বাধ্যতা স্বরূপ তিনি খেতে সম্মত হলেন। খাবার গ্রহণ করার ঠিক পূর্ব মুহূর্তে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। খাবার গ্রহণ করার পর আবার তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লেন। উপস্থিত সকলে তার বাঁচার আশা ছেড়ে দিলেন। এরপর থেকে তার স্বাস্থ্য আরো খারাপের দিকে চলে গেল।
ফাদার নিকোলাস মা মারিয়া ও সাধু আগস্টিনের কাছে প্রার্থনা করতেন যেন তিনি রোগ যন্ত্রণার এই কষ্ট সহ্য করতে পারেন। একদিন প্রার্থনার সময় তিনি দেখতে পেলেন দুইজন লোক তার সামনে দাঁড়িয়ে আছে, একজন পুরুষ, আরেকজন নারী। নিকোলাসের বুঝতে বাকি রইল না যে তাদের একজন সাধু আগস্টিন এবং অন্যজন কুমারী মারিয়া। কুমারী মারিয়া নিকোলাসকে বললেন, আমি সাধু আগস্টিনকে নিয়ে তোমাকে কিছু পরামর্শ দিতে এসেছি। ওই অল্প দূরে একটি বাড়ি দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে একখণ্ড রুটি চাবে। রুটিটি তুমি পানিতে ভিজিয়ে খাবে, দেখবে তোমার জন্য তা সুফল বয়ে আনবে। এরপর তারা অদৃশ্য হয়ে গেলেন। মা মারিয়া যেভাবে বলেছিলেন, ফাদার নিকোলাস কোনো দেরি না করে সেভাবেই করলেন। রুটির টুকরোটি পানিতে ভিজিয়ে খাবার পর সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হয়ে উঠলেন। অবশেষে 1305 খ্রিস্টাব্দের 10ই September তিনি মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেম স্বরূপ ঈশ্বর, তুমি আমাদের এই শিক্ষা দিয়েছ তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসা এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসা, এই দুই আদেশ দুটি পালনের তোমার সমগ্র বিধান পালন করা হয়। সে কথা মনে রেখে আমরা তোমাকে অনুনয় করি, সাধু নিকোলাস এর আদর্শ অনুসরণে দয়া ধর্ম পালন করে আমরা যেন একদিন তার সঙ্গে তোমার আশীর্বাদের পাত্র হয়ে স্বর্গরাজ্যে স্থান পেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।